নানা আয়োজনে দিনাজপুরের পার্বতীপুরে মহান ১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপিত হয়েছে। দিবসটি উপলক্ষে রংপুর বিভাগীয় ট্যাংকলরী শ্রমিক ইউনিয়ন, বাস ও মোটর শ্রমিক সমিতি, হোটেল শ্রমিক ইউনিয়ন সহ বিভিন্ন শ্রমিক সংগঠন দোয়া মোনাজাত, শোভাযাত্রা, খাদ্য বিতরণ ও সমাবেশ করেছে। বুধবার সকাল 10টায় পার্বতীপুর কেন্দ্রীয় বাস টার্মিনালে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা পরিষদ চেয়ারম্যান ও ট্যাংকলরী শ্রমিক ইউনিয়নের সভাপতি হাফিজুল ইসলাম প্রামাণিক। উপস্থিত ছিলেন ট্যাংকলরী শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ফজলুল হক, বাস ও মোটর শ্রমিক সমিতির সভাপতি সাদিকুল ইসলাম, উপজেলা ভাইস চেয়ারম্যান আমিরুল মোমিনিন মোমিন, যুবলীগের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, শ্রমিক নেতা আতাউর রহমান আতাসহ শ্রমিক নেতৃবৃন্দ।
শ্রম দিয়ে এই বাংলাদেশ করবে, তখন হবে স্মার্ট বাংলাদেশ। আজকে জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আছেন, সাধারণ শ্রমজীবী মানুষের কথা চিন্তা করছেন।
Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।